অযোধ্যা, যেখানে এবছর রাম মন্দির তৈরি হয়েছে, সেই অযোধ্যা লোকসভার অন্তর্গত মিলকিপুর বিধানসভা ও ফুলপুর বিধানসভা, যেটি রাম মন্দির সম্পর্কিত ঘটনার সঙ্গে যুক্ত, এই দুই বিধানসভার উপনির্বাচনের সম্ভাব্য সমীক্ষা আজকে আমরা আলোচনা করব। এই আলোচনাটি একটু বিস্তারিত হবে, আপনারা সঙ্গে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমে মিলকিপুর বিধানসভা। এই মিলকিপুর বিধানসভাটি অযোধ্যা লোকসভার অন্তর্গত, সেই কারণে এই বিধানসভা উপনির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি কারণ হলো দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে এই অযোধ্যা লোকসভায় এবছর বিজেপি হেরে গিয়েছে এবং সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ জিতে গিয়েছে। বিজেপির আশা ছিল যদি সারা ভারতবর্ষেও বিজেপি হেরে যায় তাহলে এই অযোধ্যা আসনটি তারা জিতবে, কারণ দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে এখানে রাম মন্দির চালু হয়েছে। কিন্তু ভোটের ফল দেখা গেছে ওখানে সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ চুয়ান্ন হাজার ছশো সাতষট্টি ভোটে এই অযোধ্যা লোকসভায় জয়ী হয়েছেন। তিনি মিলকিপুর বিধানসভার সমাজবাদী পার্টির বিধায়ক ছিলেন এবং পদত্যাগ করে লোকসভা ভোটে অংশগ্রহণ করে জয়ী হয়েছে। এখন বিজেপির জন্য একটি বড় চ্যালেঞ্জ, এই সিটটি জিততে হবে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজেই এই বিধানসভার ভোটের দায়িত্ব নিয়ে নিয়েছেন। সমাজবাদী পার্টির তরফ থেকেও ইতিমধ্যে এই লোকসভা জয়ী প্রার্থী অবধীশ কুমারকেও দায়িত্ব দেওয়া হয় এবং সমাজবাদী পার্টি তাদের প্রার্থীর নামও ঘোষণা করে দিয়েছে। মিলকিপুর বিধানসভায় সমাজবাদী পার্টির প্রার্থী হলেন অবধীশ কুমারের ছেলে অজিত কুমার। চলুন দেখে আসি এই বিধানসভায় কারা জিততে পারে। প্রথমে দেখি এই মিলকিপুর বিধানসভায় কোন জাতের কতজন মানুষ বাস করে। এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাস করে ষাট হাজার, দলিত সম্প্রদায়ের মানুষ বাস করে পঞ্চাশ হাজার, যাদব সম্প্রদায়ের মানুষ বাস করে পঞ্চাশ হাজার, ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ বাস করে পঞ্চাশ হাজার, মুসলিম সম্প্রদায়ের মানুষ বাস করে পঁয়ত্রিশ হাজার, রাজপুত সম্প্রদায়ের মানুষ বাস করে পঁচিশ হাজার ও মৌর্য সম্প্রদায়ের মানুষ বাস করে আট হাজার। দু হাজার বাইশ সালে বিধানসভার হিসাবে এখানকার ফলাফল। দু হাজার বাইশ সালে উত্তরপ্রদেশে যে বিধানসভা নির্বাচন হয়েছিল তাতে সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ পেয়েছিল এক লক্ষ তিন হাজার নশো পাঁচটি ভোট, বিজেপির বাবা গোরখনাথ পেয়েছিল নব্বই হাজার পাঁচশো সাতষট্টি ভোট, বহুজন সমাজবাদী মীরা দেবী পেয়েছিল চোদ্দো হাজার চারশো সাতাশটি ভোট এবং কংগ্রেসের নীলাম করি পেয়েছিল তিন হাজার একশো ষোলোটি ভোট। দু হাজার বাইশ সালে মিলকিপুর বিধানসভা থেকে সমাজবাদী পার্টি অবধীশ প্রসাদ তেরো হাজার তিনশো আটত্রিশ ভোটে জয়ী হয়েছিলেন। এবার দেখে আসি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে অযোধ্যা লোকসভায় সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ পেয়েছিল পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার দুশো উননব্বইটি ভোট, বিজেপির লাল্লু সিং পেয়েছিল চার লক্ষ নিরানব্বই হাজার সাতশো বাইশটি ভোট, সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ চুয়ান্ন হাজার পাঁচশো সাতষট্টি ভোটে এগিয়েছিল। মিলকিপুর বিধানসভার উপনির্বাচনে কে সম্ভাব্য জয়ী হতে পারে? যদি আমরা জাতিগতভাবে দেখি, এখানকার মোট ভোটার তিন লক্ষ আটান্ন হাজার দুশো তিনটি। যেহেতু অখিলেশ যাদব পিডিএ ফর্মুলায় কাজ করছে, পিডিএ মানে পি পিছিয়ে পড়া, ডি মানে দলিত এবং এ মানে অল্প সংখ্যক, অর্থাৎ যদি সেই হিসেবে দেখি আদিবাসী ষাট হাজার, দলিত পঞ্চাশ হাজার, মুসলিম পঁয়ত্রিশ হাজার, যাদব পঞ্চাশ হাজার। সব মিলিয়ে এখানে দেখা যাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার ভোট।
এক লক্ষ পঁচানব্বই হাজার ভোটের মধ্যে সমাজবাদী পার্টি পেতে পারে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট এবং বিজেপি পেতে পারে চল্লিশ থেকে পঞ্চান্ন শতাংশ ভোট। বহুজন সমাজবাদী পার্টি পেতে পারে দশ থেকে পনেরো শতাংশ ভোট এবং বাকি যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তা থেকে সমাজবাদী পার্টি পেতে পারে চৌত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট এবং বহুজন সমাজবাদী পেতে পারে দশ থেকে পঁচিশ শতাংশ ভোট।
গত দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সাল বিধানসভা এবং লোকসভা ভোটের হিসাব যদি আমরা দেখি, দু হাজার বাইশ সালের বিধানসভা ভোটে সমাজবাদী পার্টি চোদ্দো হাজার ভোটে জিতেছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে
সমাজবাদী পার্টি চুয়ান্ন হাজারের বেশি ভোটে এগিয়েছিল।
কিন্তু এই কেন্দ্রের দায়িত্ব নিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজেই। এর মধ্যে তিনি চারবার মিল্কিপুর থেকে ঘুরে গিয়েছেন এবং কংগ্রেস এবার সমাজবাদী পার্টির সঙ্গে জোটে এসেছে। সব কিছুর হিসাব করে দেখা যাচ্ছে এখানে সমাজবাদী পার্টি কিছুটা এগিয়ে আছে। দুই ফুলপুর বিধানসভা। ফুলপুর বিধানসভা বিভিন্ন কারণে রাম মন্দিরের সঙ্গে সম্পর্কযুক্ত। সেই কারণে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজেই এখানের দায়িত্ব নিয়েছেন এবং উত্তরপ্রদেশের ডেপুটি সিএম কেশবচন্দ্র মৌর্যকেও দায়িত্ব দেওয়া হয়েছে, কেননা এটি খুব গুরুত্বপূর্ণ বিধানসভা। ফুলপুর বিধানসভার মোট ভোটার তিন লক্ষ আশি হাজার আটশো সাঁইত্রিশ জন, যার মধ্যে দলিত পঁচাত্তর হাজার, যাদব সত্তর হাজার, প্যাটেল ষাট হাজার, ব্রাহ্মণ পঁয়ষট্টি হাজার, মুসলিম পঞ্চাশ হাজার, নিষাদ বাইশ হাজার, বৈশ্য ছাব্বিশ হাজার, ক্ষত্রিয় পনেরো হাজার। দু হাজার বাইশ সালের বিধানসভায় বিজেপির প্রবীর প্যাটেল ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার পাঁচশো সাতান্নটি, সমাজবাদী পার্টির মুর্তজা সিদ্দিকী পেয়েছিল
এক লক্ষ আটশো পঁচিশটি ভোট।
বিএসপির রামতোলন যাদব পেয়েছিল তেত্রিশ হাজার ছত্রিশটি ভোট। দু হাজার বাইশ সালে বিধানসভা নির্বাচনে উত্তরপ্রদেশের ফুলপুর বিধানসভা থেকে বিজেপির প্রবীর প্যাটেল দু হাজার সাতশো বত্রিশ ভোটে জয়ী হয়েছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের হিসাব থেকে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপির প্রবীর প্যাটেল পেয়েছিল চার লক্ষ বাহান্ন হাজার ছশোটি ভোট, সমাজবাদী পার্টির অমরনাথ সিং পেয়েছিল চার লক্ষ আটচল্লিশ হাজার ছশো আটষট্টিটি ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি চার হাজার তিনশো বত্রিশ ভোটে এগিয়েছিল। যদি সামগ্রিকভাবে দেখি, ফুলপুর বিধানসভায় দলিত, যাদব, মুসলিম ও বৈশ্য মিলে দু লক্ষ দশ হাজার ভোটার আছে, যার ষাট থেকে সত্তর শতাংশ ভোট সমাজবাদী পার্টি পেতে পারে, বিজেপি পেতে পারে কুড়ি থেকে তিরিশ শতাংশ এবং বিএসপি পেতে পারে পাঁচ থেকে দশ শতাংশ এবং প্যাটেল, ব্রাহ্মণ ও ক্ষত্রিয় মিলে মোট এক লক্ষ কুড়ি হাজার ভোটার আছে। সমাজবাদী পার্টি তা থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পেতে পারে এবং বিজেপি পেতে পারে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশ এবং বিএসপি পেতে পারে পনেরো থেকে পঁচিশ শতাংশ। তিন লক্ষ আশি হাজার ভোটের মধ্যে সমাজবাদী পার্টি পেতে পারে বাহান্ন থেকে তেষট্টি শতাংশ, বিজেপি পেতে পারে আটচল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ এবং বহুজন সমাজবাদী বিএসপি পেতে পারে দশ থেকে ষোলো শতাংশ। যদিও দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে বিজেপি এখান থেকে তিন হাজারের কিছু বেশি ভোটে জয়ী হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে চার হাজারের বেশি ভোটে জয়ী হয়েছে। কিন্তু কংগ্রেস ও সমাজবাদী পার্টির এখানে জোট হয়েছে এবং অখিলেশ যাদবের পিডিএ ফর্মুলা যদি কাজ করে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজেপি এবং সমাজবাদী পার্টি যে কেউ জিততে পারে, তবে এই কেন্দ্রের মার্জিন এক হাজারের মধ্যে হতে পারে, এটা সমীক্ষা থেকে জানা যাচ্ছে।